ভিউয়ার্স, কীর্তনখোলা নদীর দপদপিয়া ব্রিজের নিকট থেকে আপনাদের শুভ বিকেল জানাচ্ছি। একদম নদীর তীরে চলে এসেছি। আজকের বিকেলের যেই নদীর সৌন্দর্যটা রয়েছে সেটি উপভোগ করছি। এই এতক্ষণ মনে হয় পানি ছিল না, পানি অনেকটাই কমে নিচে নেমে গেছে। ওই নৌকার মধ্যে কি কি নিয়ে যাচ্ছে বলতে পারছ না। আসলে বিকেলের সময়টাতে নদী তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানটায় একটা ঠান্ডা আবহাওয়া থাকে, রোদ থাকে না, খুবই ভালো লাগে। সূর্য ডুবে যাবে এরকম একটি অবস্থায় আসলে এই সময়টাতে ঘোরার জন্য বা নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য একটা বেস্ট টাইম বলা যায়। আসলে বরিশাল এলাকাটিতে হচ্ছে আপনি যেদিকেই যাবেন ঠিক ওইদিকেই নদী খাল পাবেন। প্রচুর পরিমাণ পানি রয়েছে। আসলে নদীমাতৃক বাংলাদেশের যেই চিত্রটা সেটি এই বরিশাল এলাকাতে আসলে দেখা যায়। এত পরিমাণ নদী আর খাল রয়েছে যেটি বাংলাদেশের অন্য কোথাও এই বরিশালের মতো নদী আর খাল নেই। আমি এখন যেখানটায় হাঁটছি কিছুক্ষণ আগেও পানি ছিল, এখন ভাটা চলছে যার জন্য পানি নিচে নেমে গেছে।
শাহিন ভাই এখানে হবে।
কি মাছ আছে?
না।
কাঠ। হালকা ঢেউ রয়েছে।